এই ওয়াশরুমের লাইনগুলো আমি কিভাবে করেছি সম্পূর্ণ AtoZ আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটির সাথে থাকুন, ভিডিওটি টেনে টেনে না দেখে স্কিপ না করে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি ওয়াশরুমে গ্রিজার সহ সকল প্রকার লাইন টানা। আপনারা কিভাবে লাইন টানবেন, কোনটায় কতটুকু মাপ নিতে হবে, প্যান কমাট সব AtoZ আপনাদেরকে বিস্তারিত সব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা একটা ধারণা পাবেন আপনারা এই লাইনগুলো কীভাবে টানবেন। আপনারা খুব সহজেই লাইনগুলো টানতে পারবেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না। দর্শক, আমি প্রথমে পানির লাইন শুরুতেই এখানে আমি একটা বেসিংয়ের লাইন করেছি। এখানে একটা বেসিং হবে পাশের ওয়ালে, সেই জন্য আমি এখানে একটা বেসিংয়ের লাইনের পয়েন্ট রেখেছি। তারপর এখান থেকে পানি এসে আমি এখান থেকে আমার পানিটা আমার গ্রিজারে উঠবে। আমি এই ওয়ালে ওয়াশরুমের ভিতরে গ্রিজার রাখবো, তাই আমি এখানে গ্রিজারের পানির লাইন করলাম। তারপরে আমি এ জায়গায় নিচের দিকে আমি একটা হ্যান্ড শাওয়ারের লাইন করলাম, যেহেতু অনেকে বসে গোসল করতে চায়, আর বসে গোসল করার জন্য এখানে আমি একটি হ্যান্ড শাওয়ারের লাইন করেছি। তাই আমি এইটা ডাইরেক্ট পানির লাইন থেকে এখানে দিয়েছি। তারপরে এখান থেকে পানি উঠে ঠান্ডা পানিটা আমার এ জায়গায় আসবে কনসেল স্টপ কল দিয়ে, তারপরে কিন্তু গরম ঠান্ডা মিক্সচার হবে। আর উপরের দিকে থেকে এসে এটা হলো গরম পানির লাইন, এটা আমার ডাইরেক্ট গরম পানি পাবে। আর এটা হলে কনসেল স্টপ কল, এটা থেকে কম বেশি নিতে পারবে। আপনারা ঠান্ডা গরম যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। তবে আপনারা অনেকেই একটা ভুল করে, যেটা ঠান্ডা পানিটা সম্পূর্ণ ছেড়ে দেয় আর গরম পানিটাও ছেড়ে দেয়, তখন কিন্তু ঠান্ডা পানিটা কিন্তু প্রেশার বেশি আসে। ঠান্ডা পানিটা বেশি আসার কারণে গরম পানি পায় না। আপনারা ঠান্ডা পানিটা কম ছাড়বেন, গরম পানিটা ফুল ছাড়ার পরে ঠান্ডা যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনারা ছাড়তে হবে, তা না হলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন না। অনেক সময় মিস্ত্রির দোষ দেয় যে এটা গরম পানি আসে না, এটা শুধু ঠান্ডা পানি আসে, কোম্পানির দোষ দেয়, গ্রিজারের দোষ হয়। আসলে আপনারা এটা করবেন না, গরম পানির লাইনটা সম্পূর্ণ ছাড়বেন, তারপরে ঠান্ডা পানি যতটুকু প্রয়োজন হয় আপনারা ততটুকু করে নেবেন। আপনাদের শরীরে যতটুকু প্রয়োজন হয় সেভাবে করে নিলে তার আর কোনো সমস্যা হবে না। আপনারা এভাবে যদি লাইন করেন, এটাই কিন্তু আমরা ডাইরেক্ট গরম পানি পাবেন। আর যদি মিক্সার করেন, তারপরে এটা দিয়ে ছাড়বেন, তারপর আপনারা কিন্তু ঠান্ডা পানির আপনার ঝর্ণায় কিন্তু আপনারা গরম পানি পাবেন মিক্সারে, ডাইরেক্ট গরম পানি পাবেন, কিন্তু আপনার ঠান্ডা গরম মিক্সার করে ছাড়তে হবে। আর পাশে যে লাইনটা আছে ওটায় শুধু ঠান্ডা পানি পাবেন। তারপরে এখান থেকে আমি পিছনে একটি লাইন নিছি ওকুলে রান্নাঘরের জন্য, কিচিং রুমের জন্য। তারপরে এখানে যে একটা লাইন, এটা আমি করেছি আমার হাই কমান্ড, হাই কমান্ডের জন্য। আর এটা হয়েছে আমার হাই কমান্ডের পুশ শাওয়ার, আর ওকুলে ওই পাশেরটা হয়েছে লোডাউনের। তারপরে আমি এখান থেকে একটা বাইরে কল নিয়েছি, এদের একটা বাইরে কল প্রয়োজন। তারপরে যে এই কলটা, এই কলটা হলো আমার আপনাদের লো কমান্ডের যে এইটা ফ্ল্যাশটা প্রয়োজন, সেই ফ্ল্যাশের জন্য আমি এই লাইনটা রেখেছি। তারপরে এখান থেকে ওয়াল ঘুরে তারপরে আমার ডাইন সাইডে আর একটা বদনার কল রেখেছি। এভাবেই আমি লাইনগুলি করেছি, আর আপনারা এভাবেই লাইনগুলি করবেন। তারপরে শাওয়ারের জন্য যে কনসেল স্টাফ কলটি, এটি আমি বিয়াল্লিশ ইঞ্চির ভিতরে রেখেছি। আপনারা দেখুন বিয়াল্লিশ ইঞ্চির ভিতরে আপনারা রাখবেন, চল্লিশ বিয়াল্লিশের ভিতরেই রাখবেন, তার বেশি কম রাখবেন না, তাহলে সেটা ভালো হবে না। আর আপনারা যে নিচের কল, আপনারা বালতির কলগুলো আপনারা আঠাইশ থেকে তিরিশ ইঞ্চির ভিতরে রাখবেন। এই মাপগুলো সঠিক আপনারা ফ্লোর থেকে নেবেন, পরবর্তীতে দেখবেন আপনারা ঠিক হয়ে গেছে। প্রথমে দেখা যাবে অনেক বেশি কম, কিন্তু আপনারা মাপটা সঠিক নেবেন, তাহলে আপনাদের কাজটাও সঠিক হবে। এরকম আপনারা যদি মেপে নেন তাহলে কিন্তু কাজটা সঠিক হবে। তারপর এখানে দেখুন একটা বেসিং আছে, বেসিংয়ের জন্য আমি যে বেসিংয়ের পানিটা নেওয়ার জন্য আমি নয় থেকে দশ ইঞ্চির বেশি রাখবেন না, তার তা রাখলেই চলবে। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে দিবেন, আর একটি লাইক দিবেন। চ্যানেলটি নতুন দর্শক হলে সাবস্ক্রাইব রাখবেন। আর আপনাদের কোনো আর কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।